কে কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। যে কে কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা? আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? প্রাইভেট মোর মাঝে স্বপ্নকে খুঁজে যাই। আচ্ছা, সবাই যারা যাওয়ার যারা আমার আমার ভিডিওটা দেখবেন সবাই অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন আর লিখে দেবেন যে লাইভ থেকে গিয়েছেন যারা আসছিলেন আমার পরে আর কি আসবেন, হয়তো বা এখন কি অনেকে নেই, অনেকেই পরে দেখবেন লাইভটা। যারা দেখবেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আমি সবার ফলো ব্যাক দিব এবং সবার পাশে থাকবো। আর আমি জানি না আপনারা কেমন ধরনের ভিডিও পছন্দ করেন, কি ধরনের ভিডিও মানে আমার ভিডিও পছন্দ করেন বলবে, আমি ওই ধরনের ভিডিও করতে চেষ্টা করব। অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন ধরনের ভিডিও পছন্দ করেন, গজল দিয়ে বা হচ্ছে গান দিয়ে, গজল না গান কোনটা আপনাদের পছন্দ বেশি সেটা আমাকে জানাবেন, না রান্না ভিডিও পেতে চান, যেটা মানে যে ভিডিওগুলো আপনাদের ভালো লাগে আমাকে বলবেন, আমি ওই ধরনের ভিডিও করারই চেষ্টা করব। সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।